মেয়ে হয়ে আরেকটা মেয়ের তুমি কিভাবে পছন্দ করো বলো? এখন তোমরা কি চাও দুজনে দেখি, দুজনের বলো তো।
আমি ওর সাথে থাকতে চাই।
হ্যাঁ, আর তুমি থাকতে চাও?
আমি ওর সাথে থাকতে চাই। আমি ওর সাথে থাকতে এক বছর ধরে কথা কইছি, এটা মায়া হয়েছে না?
মায়া হয়েছে। আচ্ছা, তুমিও মেয়ে ওও মেয়ে, কিভাবে বিয়ে করলা তোমরা? বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, কার সাথে?
দলিল কই, দলিল কই?
ওর সাথে বিয়ে হয়েছে তোমার? তোমার সাথে বিয়ে হয়েছে?
কে অড়াইছে তোর পায়ে অড়াইছে না তোর মায়ে অড়াইছে?
হ্যাঁ, এই দাঁড়ান দাঁড়ান, তোমার সাথে বিয়ে হয়েছে? হ্যাঁ, এই তোমার সাথে বিয়ে হয়েছে? তো তুমিও মেয়ে ওও মেয়ে, কিভাবে বিয়ে করলা তোমরা?
কোন সমস্যা?
হ্যাঁ, তুমিও মেয়ে ওও মেয়ে, কিভাবে বিয়ে করলা তোমরা?
কোনটার কাগজ আছে কই? কোন কাজে অড়াইছে?
কথা বলো,
তো খারাপ বানিয়ে অড়াইছে অল্প কত।
কথা বলো। তুমিও মেয়ে ওও মেয়ে, কিভাবে বিয়ে করলা তোমরা? কথা হচ্ছে, কিভাবে বিয়ে করলা? তোমার ডকুমেন্টস আছে?
হুম।
দাও ডকুমেন্টস দাও।
ঢাকায়।
হ্যাঁ, ঢাকা আছে?
ঢাকায়।
তুমিও ঢাকা গেছো ওর সাথে? এক বাসায় ছিলা? তো তোমরা কিভাবে এটা সম্ভব?
বিয়ে করার ছাড়া কি সম্ভব?
দুজনে বিয়ে করছো? মেয়ে মেয়ে বিয়ে করা যায়? হ্যাঁ, যায়।
কে করছে তুই কোন করছে?
বাহ, এই তুমি কি চাইতেছো এটা বলো?
বানাইছে তো
আমি আর লাগে থাকতেছে।
হ্যাঁ, ওর লগে থাকবা? অন্তত দুজনে আলাদা আলাদা মেরে ফেলা মনিয়া। তোমরা সমাজের অভিশাপ, তোমরা সমাজের অভিশাপ। এটা অল বিশ্ব লাইভ হইতেছে।
তুই কি হিন্দু কইছ হেগে হেগে আমারে ধ্বংস করতে পারবো? তুই কি
তোমরা এক হইলা মুসলিম আলাদা আলাদা, আরেক দিক দিয়ে মেয়ে মেয়ে, তোমাদের এটা কিভাবে সম্ভব?
হেড়ে হেড়ে ধ্বংস করতে পারবো? আমি কি তোর ধ্বংস করতে পারবো? হ্যাঁ,
হ্যাঁ, তোমরা সমাজে অভিশপ্ত। তোমাদেরকে এই যে যারা আছে তাদেরকে ঢিল মাইরা পাথর নিক্ষেপ করে তোমাদেরকে মারা হবে দুজনকে।
হেডা তো হেডা দম নষ্ট করতে পারবো।
এই তোমার বাবা মাকে, তোমার বাবা মা কোথায়?
বাসায় নিয়ে আয়, লাগবে না শিখে।
হ্যাঁ, বাসায়। তোমার বাবা মা জানে এখানে তুমি আসছো?
কি হয়েছে?
হ্যাঁ, তুমি কি তৃতীয় লিঙ্গ নাকি দ্বিতীয়, কোনটা?
কি হয়েছে? কি কারে মারতাম না
তৃতীয় লিঙ্গ বুঝে একটা হিজলা, এখন মা বোনদের সামনে বলা লাগে। তুমি কোনটা?
আদা মারা ফেলেছে রাখ
কথা বলো না কেন?
মারতাম না রাখ।
না, এই মাথাটা উড়ান তো। কি বলতেছি তোমারে?
একজন না চাইয়া গেছে, আমি
তোমার প্রশ্ন করতে আছে, তুমি বুঝো না। এখন তুমি তোমার তো শুনতে চাই, তুমি কি মেয়ে না হিজলা? মেয়ে। তো মেয়ে হয়ে আরেকটা মেয়ে তুমি কিভাবে পছন্দ করো বলো? এখন তোমরা কি চাও দুজনে দেখি, দুজনের বলো তো।
আমি ওর সাথে থাকতে চাই।
হ্যাঁ, আর তুমি থাকতে চাও?
আমি ওর সাথে থাকতে চাই। আমি ওর সাথে থাকতে এক বছর ধরে কথা কইছি, এটা মায়া হয়েছে না?
মায়া হয়েছে। আচ্ছা, এখন যদি তোমাদেরকে না দেওয়া হয়, এখন যদি তোমাদেরকে একসাথে না রাখা হয়, তাহলে তোমরা কি ডিসিশন নিবা?
মানুষের যোগাযোগ সংসার মায়া
হ্যাঁ, বুঝি না। মরিয়া যাইবা? এই তোমার সাথে যদি ওর সাথে না দেওয়া হয় কি করবা তোমরা? কি করবা?
যা।